মামুদনগরের জমিন কাঁপিয়ে দিয়ে রাতের নিস্তব্ধতা ছিন্ন ভিন্ন করে। চলো সবাই মিলে ওই আল্লাহকে জানিয়ে দেই, মাওলা তুমি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তিনি কারো থেকে জন্ম নেন নাই, তিনি কাউকে জন্ম দেন নাই। অবন্ধু, দুনিয়ায় পীরের মতো পীর হয়, নেতার মতো নেতা হয়, মন্ত্রীর মতো মন্ত্রী হয়, এমপির মতো এমপি হয়। আমার আল্লাহর কি মতো হয়? আমার আল্লাহর কি নমুনা হয়? আমার আল্লাহর কি ডুপ্লিকেট হয়? আমার এই আল্লাহ কয়জন? জোরে কন, আর জোরে, মধুর সুরে, সবাই মিলে মন প্রাণ উজাড় করে গলা ছেড়ে দিয়ে চলো সবাই মিলে জানিয়ে দিই, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা। আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল, আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল্লাহ, শুধু তুমি মাবুদ এক আল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়েন আলহামদুলিল্লাহ। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার ভিতরে আপনাকে, আমাকে, আমাদের সবাইকে মানুষ করে বানানোর পরে এমনে এমনে ছেড়ে দেন নাই। কোন পথে গেলে জান্নাত, কোন পথে গেলে জাহান্নাম, কোন পথে গেলে লাভ, কোন পথে গেলে লোকসান, কোন পথে ভালো, কোন পথে মন্দ, কোন পথে কল্যাণ, কোন পথে অকল্যাণ, কোন পথে শিরক বিদআত, কোন পথে তাওহীদ রিসালাত, কোন পথে কুফর আর কোন পথে ইসলাম জানানোর জন্য আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা দুনিয়ার ভিতরে একদল মানুষকে আমাদের জন্য আমাদের আল্লাহ নবী এবং রাসূল করে পাঠাইছেন। বলেন সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আখিরি জামানার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর নাম শুনলে কি পড়তে হয়? দুই একবার না বারবার, দুই একদিন না প্রতিদিন, দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ, দুই এক মাস না 12 মাস, দুই এক বছর না সারা জীবন। আমরা পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ছেলে, ও তো বুঝেই নাই কোন মাহফিলে আইছে, মনে করছে অন্য হুজুর। বৈশাখা আমিন কন, জোরে, আরো জোরে। আমার আল্লাহ রাব্বুল আলামিন দ্বীনের পথে নিয়ে আসার জন্য যুগে যুগে নবী এবং রাসূল দিলেন। এক এক নবীকে এক একটা মর্যাদার জিনিস দিলেন, অনন্য বৈশিষ্ট্য, স্পেশাল কোয়ালিটি। আর এক একজনকে এক এক নামে আল্লাহ ডাকলেন। আদম সফিউল্লাহ, নূহ আদমে সানি, ইব্রাহিম খলিলুল্লাহ, ইসমাইল জাবিউল্লাহ, মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ। সুবহানাল্লাহ কয় না? দাউদ নবীর দিলেন সুন্দর কণ্ঠ, ইউসুফ নবীর দিলেন সুন্দর চেহারা, সুলাইমান নবীর দিলেন রাজত্ব। এমন কোন নবী নাই যাদেরকে স্পেশাল কোয়ালিটি দেওয়া হয় নাই। শরীয়তের ভাষায় এটাকে বলে মুআজিজা। বলেন সুবহানাল্লাহ। বিরক্ত করা যাবে না। ইউটিউবার যারা মনোযোগের সাথে বসো, তোমরা ওয়াজ শুনতে শুনতে বেশি বেশি ফাইকা গেছো তোমরা, তোমাদের আর ওয়াজ লাগে না। না, গভীর মনোযোগের সাথে খরগোশের মতো কান খাড়া করে মাছের মতো নিষ্পলক নয়নে আমরা কথা শুনবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ যেন কবুল করে, সবাই পড়েন আমিন।
আমিন।
আমাদের এমপি সাহেব নিয়ত করছিল চইলা যাবে, এখন নিয়ত ভাঙছে, উনি যাবে না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তো ওনার চেয়ারটা একটু ঘুরাই দাও, উনি যেন আমার দিকে তাকাইয়ে বসতে পারে। একটু ঘোরাও, আপনারটাও ঘোরাও।
আমি আছি।
হ্যাঁ ঠিক আছে, এই তাকাইতে সুবিধা, এখন সুবিধা হয়েছে না? সদ্যগ্রাম এক মাহফিল একজন যে বসে রয়েছে, সামনের দিকে চাইয়া রয়েছে আমার দিকে, শেষ পর্যন্ত ঘাড়ের ভিতরে ব্যথা হয়ে গেছে। উনি সামনের দিকে চাইয়া হাঁটে, এখন ডান দিকে কাইতুই থাকে।
এটা যেন না হয়, আমি এমপি সাহেবকে একটু ডিজাইন করে নিলাম আর কি। আপনারা এইভাবে রেকর্ড হয়, দয়া করে এখান থেকে সবাই সরেন। ইউটিউবে হাজার হাজার ওয়াজ আছে, এভাবে না আপনার সাউন্ড কানেকশন আছে, না আপনি শুনতে পাচ্ছেন, না রেকর্ড হচ্ছে। দয়া করে সবাই শোনেন, এখান থেকে বের করে দেন সবাইকে। হ্যাঁ, ওই যে বাচ্চাদেরকেও সরান এখান থেকে। আপনি এখানে দাঁড়াইতে পারবেন না তো, আমি একটু অন্য ফোদের মানুষ, আপনার নজরে যখন পড়ছেন আপনি বাদ। সবাইকে বের করে দেন বাচ্চাদেরকে। ঠিক আছে, সবাই পড়েন আমিন। এই আওয়াজে তো ওয়াজ হবে না। হ্যাঁ না, এটা দরকার নেই, আমি বুঝি কতটুকু আগাইতে হবে। আমিন বলেন। অনেকে অনেক মাহফিলে কিন্তু আমি মঞ্চ থেকে, মঞ্চে যারা বসছে তাদেরকে আমার নামাই দেওয়া লাগছে অতীব দুঃখের সাথে, কারণ মঞ্চে যারা বসছে তারা দেখা যায় অনেক সময় কথা কয় না। তো আমি করি কি, ওই মঞ্চে যারা ওদেরকে নামাইয়া নিচে থেকে যারা বলে কথা বলে ওদেরকে এনে উঠাইছি। এখন ওনারা মঞ্চে থাকবেন কি থাকবেন না এটা আপনাদের সিদ্ধান্তের ব্যাপার ইনশাআল্লাহ। দয়া করে সবার মোবাইলগুলো সাইলেন্ট করে নেন। যারা মোবাইল ধরে রেখেছেন আপনি দুইটার একটাও করতেছেন না, রেকর্ডও হচ্ছে না, কথাও শুনতে পারতেছেন না। ইউটিউবে আমার ওয়াজ শুনেছেন কে কে দেখে একটু হাত উঠান তো। ও মাশাআল্লাহ, আমি ছাড়া সবাই শুনছে দেখে। আহা, এই বাচ্চাগুলো এখানে ঢুকলো কেমনে? ও মা, এটা কি? সরাই দেন এখান থেকে। সবাই কোন আমিন। সব সময় তো ইউটিউবের ভিতরে দেখছেন, এখনো যদি ভিতরের দিকে চাইয়া থাকেন তাহলে আমি আর বাইরে শিখতাম নামান। এটা কথা শুনে না। এই ছেলে, এই শুধু আমার দিকে তাকাই থাকবা, আর নাহলে বের হয়ে যাওয়া লাগবে। সবাই পড়ে না আমিন, জোরে, আরো জোরে। এখন এক এক নবীর এক একটা উপাধি দিয়েছেন, যেমন আদামুস সাফিউল্লাহ, আর একটা উপাধি আছে আবুল বাশার। আদম হচ্ছে মানুষের আব্বা। সুবহানাল্লাহ বলবেন না? আমাদের আব্বা হইল চারজন। কয়জন? কথা কয়েন সবাই, কয়জন? একজন হলো আদম, তিনি আদি পিতা। ইব্রাহিম জাতির পিতা, মুহাম্মদুর রাসূলুল্লাহ রুহানি পিতা, আর যার যার আব্বা তার তার। এটা এক একজনের এক এক আব্বা, এটা নিয়ে আর আমাদের চিন্তার দরকার নেই। তাইলে আমাদের আদি পিতা কি নাম? কথা কয় না দেখি, কি নাম? জাতির পিতা। এই বাংলাদেশে পরিকল্পিতভাবে জাতির পিতা হিসাবে কত মানুষকে ঢোক গেলানোর চেষ্টা করা হয়েছে, আমার ছেলেদের বমি হয়ে গেছে, ঠিক কিনা বলেন? এই পৃথিবীতে 800 কোটি মানুষ, 200 কোটি মুসলমান, বাংলাদেশের 56,000 বর্গমাইলের বাংলাদেশে 18 কোটি জনতার মাঝে 90% মুসলমান এই বাংলাদেশে, ঠিক কিনা বলো? আমরা বলে দিয়েছি, আমরা ইব্রাহিম আলাইহিস সালাম ছাড়া জাতির পিতা হিসাবে আর কাউকে মানি না, ঠিক কিনা বলো?
জাতি মানে নাই, কোনোদিনও মানবে না। আমাদের জাতির পিতার নাম কি?
ইব্রাহিম।
সবাই পড়ে না আমিন। বন্ধুরা আমার, ভাইরা আমার, তাই এক একজনকে আল্লাহ এক একটা উপাধি দিয়ে দিলেন। স্বাভাবিকভাবে প্রশ্ন জাগে, আমার নবীকে কি দিলেন? আমার নবীর বিখ্যাত তিনটা গুণ, তিনি ইমামুল মুরসালিন, তিনি খাতামান নাবিয়্যিন, তিনি রহমাতুল্লিল আলামিন। তারপরও আল্লাহ যেন কয়, সকল সাহাবিন, তাবিন, তাবে তাবিন, উম্মাহাতুল মুমিনিন, আইম্মে মুজতাহিদিন, আইম্মে শরীয়ত, আইম্মে তরিকত, সালফে সালিহিন, উলামায়ে মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, ইমাম সাহেবান, মুফাসসিরিন কেরাম, মুফতিয়ানে আযম, সবাই মিলে একমত হয়ে গেল। 1,00,024 বলো আর 2,00,024 বলো, সকল নবী এবং রাসূল মিলে যা, আমার নবীজি একা ইতা। মুসলমান মন দিয়ে শুনো, এই নবীকে আল্লাহ রাব্বুল আলামিন 1500 বছর আগে পাঠালেন। কেন পাঠালেন? অন্ধকার থেকে আলোতে, গোমরাহি থেকে হেদায়েতে, কুফর থেকে ইসলামে নিয়ে আসা নবীদের কাজ। সুবহানাল্লাহ কন। 1500 বছর আগে আমার নবী যখন আসলেন, তিনি হেরা গুহায় ধ্যানমগ্ন। তখনও তার বয়স 40 হয় নাই, 40 তার ছুঁই ছুঁই, 40 যেদিন পূর্ণ হয়ে গেল, আল্লাহর ফেরেশতা জিবরাইল হেরা গুহায় আগমন ঘটল। তিনি ডেকে বললেন, ও মোহাম্মদ। আমি তো বলি ওয়াজ যাই কই, এই একটু আগে আপনারাই সিদ্ধান্ত দিলেন নবীর নাম শুনলে কি পড়তে হবে?
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নবীর নাম কি? এই যে এইমাত্র বললাম, আপনাদের কেউ পড়লেন না। জিবরাইল এসে কয়, মোহাম্মদ,
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
মোহাম্মদ, আপনার পরিচয় মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ না। মক্কায় এখনো নিজের নামের সাথে বাবার নাম মিলিয়ে পরিচয় ঘটানো হয়। মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ নবীর নাম, কারণ নবীর আব্বার নাম ছিল আব্দুল্লাহ। জিবরাইল এসে কয়, আজকে থেকে আপনি মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ না, আজকে থেকে আপনার পরিচয় হইল মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
যেরকম সুবহানাল্লাহ। অ মুসলমান, নবী আসলেন, ঘরের ভিতরে তিনি ভয় কম্পমান, গাল আল্লাহর ফেরেশতা নাকি নামছে বড়াইল, আমার এসে কয় আমি নাকি আল্লাহর রাসূল। সাথে সাথে আম্মাজান খাদিজা একটা প্রশ্ন করলেন না, কে বলছে আপনি রাসূল, কবে থেকে রাসূল, কার জন্য রাসূল, কতদিনের রাসূল, কোন জনপদের রাসূল, একটা প্রশ্ন করলেন না। নবীজি বললেন আমি নাকি রাসূল। আম্মাজান খাদিজা সাথে সাথে রায় দিয়ে দিলেন, অবশ্যই আপনি আল্লাহর রাসূল। নবীজিকে আম্মাজান খাদিজা চিনতেন না? না চিনতেন? সংসার করেছেন 15 বছর। নবীর যখন 25, আম্মাজান খাদিজার তখন 40, আম্মাজান খাদিজার এখন 55, নবীজির এখন 40। 15 বছর একসাথে ঘুমাইছেন, একসাথে খাইছেন, একসাথে চলছেন, সব কিছু ইনস অ্যান্ড আউট, ভিতর এবং বাহির। আর আম্মাজান খাদিজার কাছে কোনো কিছু গোপন ছিল না। দেইখা শূন্য চইলা ফিরা, ঘুমাইয়া খাইয়া একসাথে চইলা 15 বছর ধইরা দেখার পরে নবী যখন বললেন আমি রাসূল, আর আম্মাজান খাদিজা বললেন অবশ্যই আপনি রাসূল। সুবহানাল্লাহ বলবেন। আল্লাহর নবী চমকে উঠলেন, থমকে দাঁড়ালেন, তিনি আশ্চর্যান্বিত হয়ে গেলেন। ডাক দিয়া কয়, খাদিজা তুমি কেমন করে বুঝলে আমি যে আল্লাহর রাসূল? আমি কি এমনি এমনি আপনারে বিয়ে করছি নাকি? এর আগে আমার দুইজন স্বামী ছিল, তারপরও আপনারে কেন বিয়ে করলাম? আপনি যখন সিরিয়ায় ব্যবসার কাজে গিয়েছিলেন, পার্টনারশিপ ব্যবসা, আপনার ছিল শ্রম, আমার ছিল পুঁজি, আমরা ব্যবসায় লাভবান হলাম। আমার গোলাম এসে আপনার কাছে রায়, আমার কাছে রায় দিয়ে দিয়েছে, দুনিয়াতে অনেক মানুষ আছে মোহাম্মদের মতো মানুষ হয় না। আমি জানতে চেয়েছিলাম মানুষটা কেমন। আমার যে লোক আপনার সাথে দেওয়া হলো, ও এসে রায় দিয়ে দিল, ভর দুপুরে প্রচণ্ড রোদে মানুষের মাথা যখন ফেটে যাওয়ার কথা, ধান দিলে খই হয়ে যায়, চাল দিলে মুড়ি হয়ে যায়, এমন উত্তপ্ত মরু বালুর উপরে মোহাম্মদ দেখেছি একাকী হেঁটে যায়। আমরা ভীত সন্ত্রস্ত, কেমন করে রোদের ভিতরে তিনি বের হলেন। আমরা অবাক বিস্ময়ে তাকিয়ে দেখতাম উনি যখন রোদের মাঝে হাঁটতেন, মাথার উপরে এক খণ্ড মেঘমালা আমার নবীকে ছায়া দিয়ে দিয়ে যায়। এ মানুষ যেমন তেমন মানুষ না। তিনি যখন মরুভূমির উপর দিয়ে হাঁটতেন, আমরা দেখতাম তার পায়ের নিচে এবড়ো থেবড়ো শক্ত করে বের হওয়া পাথর পড়ে যেত। আমরা চিন্তা করতাম এমন পাথর।